বাচ্চার জন্য উচ্চ ক্যালোরির খাবারের পরিকল্পনা নিয়ে কথা বলবো। বাচ্চাদের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি অল্প খাবার খাবে কিন্তু অনেক বেশি পরিমাণে পুষ্টি পাবে, এমন খাবারগুলো বাচ্চার খাদ্য তালিকায় রাখতে হবে। কারণ আমার আমার আপনার আমার মতো বাচ্চার পাকস্থলীর ধারণ ক্ষমতা কিন্তু বড় নয় বা বেশি নয়, সেই জন্য বাচ্চার খাদ্য তালিকায় অল্প খেলেও বেশি পুষ্টি পাবে এমন জাতীয় খাবার অন্তর্ভুক্ত করতে হবে। চলুন জেনে নেই কিছু বেশি ক্যালোরির খাবারের কথা যেগুলো অল্প খেলেও অনেক বেশি পুষ্টি পাবে। খিচুড়ি, চাল, ডাল, মুরগি দিয়ে রান্না করা বা সবজি, চাল, ডাল, বিভিন্ন সবজি, মুরগি দিয়ে রান্না করা খিচুড়ি একটা পারফেক্ট এক্সাম্পল হতে পারে বাচ্চার জন্য উচ্চ ক্যালোরির খাবার। সুজি রান্না করা, ডিম সুজি, ডিম সুজি দুধ দিয়ে রান্না করে যখন বাচ্চাকে দিবেন সেটাও একটা হাই ক্যালোরি। তার সাথে যদি একটু কিশমিশ বা একটু বাদাম গুঁড়া মিশিয়ে, কিশমিশ বেটে মিশিয়ে দিলেন, বা একটু আমরা যেটাকে খেজুর বলি, খেজুরটা একটু নরম করে যদি আপনি সুজি দিয়ে ডিম দিয়ে রান্না করে বাদাম গুঁড়ো মিশিয়ে দেন, সেটা একটু উচ্চ ক্যালোরি বহুল খাবার হলো। দুধ দিয়ে ডিম দিয়ে তৈরি করা পুডিং একটা উচ্চ ক্যালোরির খাবার। সবজি, মুরগি, ডাল দিয়ে তৈরি করা বিভিন্ন ধরনের কাটলেট আমরা যেটা বলি, সবজি এটা একটু সেদ্ধ করে নেবেন অথবা ঝুরি করে নেবেন, তার সাথে একটু ডাল বেটে নেবেন, মুরগির মাংস কিমা করে নেবেন, এটাও একটা উচ্চ ক্যালোরির খাবার হতে পারে। সবজি দিয়ে চিকেন দিয়ে যদি তৈরি করা স্যুপের একটা খাবার, ডাল দিয়ে চিকেন সাথে যদি আপনি সবজির মিশ্রণ ঘটে একটা তৈরি করে দেন, সেটাও একটা উচ্চ ক্যালোরির খাবারের এক্সাম্পল হতে পারে বাচ্চার জন্য। বিভিন্ন ধরনের ফল দুধ দিয়ে তৈরি করা, যেমন কলা, খেজুর, দুধ, এগুলো দিয়ে তৈরি করা একটা স্মুদিও কিন্তু বাচ্চার জন্য একটা ক্যালোরি বহুল খাবার হতে পারে। এই যে আমি খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো থেকে যে কোনো ধরনের দুইটা বা তিনটা আপনি যদি বাচ্চার খাদ্য তালিকায় স্ন্যাকের সময় অথবা মেইন মিল হিসেবে রাখেন, তাই এই খাবারগুলো থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি, দুটি, তিনটি বাচ্চার খাদ্য তালিকায় মিনিমাম দুটি আসলে আমরা রাখতেই বলি যে যে কোনো দুইটি উচ্চ ক্যালোরি বহুল আইটেম বাচ্চার খাদ্য তালিকায় যদি রাখা যায়, বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে, বাচ্চার সঠিক পুষ্টি চাহিদা পূরণ করার ক্ষেত্রে সেগুলো কিন্তু কাজ করে থাকে।